গ্যাস বা বদহজম এ সম্পর্কে কিছু হোমিওপ্যাথি ওষুধ নিয়ে এর আগের একটা ভিডিওতে আলোচনা করেছিলাম, আজকে সেকেন্ড ভিডিও। আজকের ভিডিওতে আমি চারটে ওষুধ নিয়ে আলোচনা করব। তার মধ্যে এক নম্বর ওষুধটি হলো ক্যালকেরিয়া কার্ব। যদি দেখেন রোগী একটু মোটা সোটা, একটু থলথলে চেহারা, ঘাম একটু বেশি থাকে, কোষ্ঠকাঠিন্য থাকে, একটু জেদি প্রকৃতির, তাদের যদি বদহজম হয় তাহলে ক্যালকেরিয়া কার্ব ওষুধটি প্রযোজ্য। তারপর দুই নম্বর হচ্ছে চায়না। এই চায়না ওষুধটি কখন প্রয়োগ করবেন? রোগীর মধ্যে দেখবেন রক্ত স্বল্পতা থাকে, অখাদ্য খাওয়ার একটা প্রবণতা থাকে, ঢেকুর উঠে না, পেট ভারী ভারী লাগে, সেক্ষেত্রে চায়না ওষুধটি খুব গুরুত্বপূর্ণ। তিন নাম্বার হচ্ছে লাইকোপোডিয়াম। এই লাইকোপোডিয়াম ওষুধটি আত্মবিশ্বাসহীন রোগীর ক্ষেত্রে বেশ ফলপ্রসূ। পেটের সমস্যা লেগেই থাকে, গ্যাসের সমস্যা হয়, বদহজম হয়, বৈকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত গ্যাসের সমস্যা বেড়ে যায়, এক্ষেত্রে লাইকোপোডিয়াম। চার নাম্বার ওষুধটি হলো ন্যাট্রাম মিওর। লবণ খাওয়ার ইচ্ছা, পায়খানা শক্ত হয়, মনের মধ্যে চাপা দুঃখ কষ্ট থাকে, একা থাকতে পছন্দ করে। আর হচ্ছে এই রোগী রোদে বেশিক্ষণ থাকতে পারে না, বেশিক্ষণ রোদে থাকলে মাথা ব্যথা করে, বজ্রপাতে একটু বেশি ভয় করে। এই ধরনের রোগীর ক্ষেত্রে ন্যাট্রাম মিওর ওষুধটি ভীষণ গুরুত্বপূর্ণ। ধন্যবাদ, ভালো থাকবেন।